নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। চলছে ছাত্র সপ্তাহ। উচ্চ শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রদের বিদায় দিয়ে বর্তমান পড়ুয়া ও বিদ্যালয়ের পরিবেশের সঙ্গে নতুন ছাত্রদের আলাপ জমাতে প্রতি বছর এহেন সপ্তাহ উদযাপিত হয় সব স্কুলে। বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া কিংবা খাদ্য উৎসব ইত্যাদির মাধ্যমে। এই কটা দিনের ভেতর ছাত্রদের পাতে দ্বিপ্রহরিক আহারের বিশেষ ভোজনের চেষ্টা করে প্রায় সব স্কুলই। উৎসবের মরশুমে সামনেই মকর সংক্রান্তি। এই উপলক্ষে স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশনের উদ্যোগে দুটি স্কুলে আয়োজিত হলো ঐতিহ্যবাহী পিঠে পুলি উৎসব। নবাবহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ও কৈচর সরসীবালা বালিকা বিদ্যা মন্দিরে অতিথি ভোজন প্রকল্পের আওতায় আয়োজিত এই বিশেষ উৎসবের মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে সুস্বাস্থ্য খাদ্যাভ্যাসের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এর পাশাপাশি হারিয়ে যেতে থাকা ঐতিহ্যবাহী পিঠে পুলির সঙ্গে পড়ুয়াদের পরিচয় করানো। মেনুতে ছিল চাল ও জোয়ার গুঁড়ি দিয়ে তৈরি নারকেলের পুরে সেদ্ধ পিঠে, সরু চাকলি, পাটি সাপটা। ছিল উদ্ভিদজাত সয়া দুধ দিয়ে তৈরি দুধের পিঠেও। স্কুলের বাচ্চাদের মিড ডে মিলের খাদ্যাভ্যাসে বৈচিত্র্য আনতে ও সামাজিক এবং শিক্ষামূলক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি আগ্রহ আনতেই এহেন উদ্যোগ বলে জানান সংস্থার পক্ষ থেকে অন্যতম সন্দীপন সরকার ও পার্থ প্রতিম মিত্র। দুই স্কুলের প্রধান শিক্ষিকা গার্গী সামন্ত ও পারমিতা ভৌমিক জানান, স্কুল বাড়ির পরিবেশ দিতেই পিকনিকের মেজাজে এহেন আয়োজন। স্কুলের সকল শিক্ষক ও শিক্ষাকর্মী এবং বেশ কিছু অভিভাবকেও এদিন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।